হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে দেখো আমার মহারানী সকাল সকাল উঠে পড়েছে। উঠে নিচে এসে যখন দেখি দুটো ছাগল দাদাদের সঙ্গে কি আরম্ভ করেছে দেখো। ওদের ওর ওই চিৎকারে দেখো ওদের কিন্তু টয়লেটটাও চমকে যাবে। থামছে না, কোনো কিছুতেই ও থামবে না, শুনবে না। সারাক্ষণ যুদ্ধ করে যাবে ওদের সঙ্গে। ওরাও ওকে ভালোবাসে, খেলা করে ওদের সঙ্গে। মাঝে মধ্যে ঢিস মেরে দেয় রেগে গিয়ে, খুব জ্বালাতন করে তো। আর ওর মায়েরাও ওকে ভালোবাসে, কিন্তু ওর মায়েদেরও খুব জ্বালাতন করে। সেই ভিডিও আমি তোমাদের দেখাবো। তাদের ঘাস খেতে দেবে না, জোর করে ওদের ওই দড়িটা ধরে টেনে রাখবে, টেনে টেনে নিয়ে যাবে। তারা বিরক্তি হয়ে ঘুরে পড়ে ঢিস মেরে দিল।
হ্যাঁ, চুমু খাও,
আর তাই এদের অবস্থা দেখেছো, সকালবেলা তারা সবে বেরিয়েছে, সবে মাত্র বেরিয়েছে।
আদর করো, আদর করো,
কেউ পায়খানা করবে লেজ তুলে আছে, কেউ টয়লেট করে, ওই দেখো ওর অবস্থা শুধু দেখো।
চলে এসো।
একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝেড়ে দিয়েছে, কিন্তু আর একজন তার আবার তার মায়ের কাছেও যাবে, তাতেও যেতে দেবে না।
তোরাও খেলা কর। হুম,
আমার সঙ্গে খেলা কর।
খেলতে বলছি তোকে, নে কথা বলো, কথা বলো, হুম, কথা বলো,
ওই মুখটা দেখেছো, গেঁড়ি মতো মেয়ে, কি ঝাঁঝ ওর। আমাদেরও কোনো কথা শোনে না, আমাদেরও কি জোরে জোরে ঝাঁকার মেরে দেয়। চোখ দেখেছ, দেখো কায়দা দেখাচ্ছে, ফুরুকফাই করছে, শয়তানি মেয়ে।
কথা বলো। সকাল থেকে উঠে এই কাণ্ড করেছে শয়তানি মেয়ে।
হুম, শুধু মুখ ঝামটাবে, মুখটা ধরে টিপে দিতে হবে একদম। এই তারা ঢুকে যাচ্ছে, তবুও তার পেছন ছাড়ছে না, দেখেছো?
স্কুল যাচ্ছে।
সারাক্ষণ ঘরে তাণ্ডব করে, সারা সারাদিন ওই করে ও।
আয়।